Mini Garden-এ সবাইকে স্বাগত। ব্রম্ভ কমল ফুল, এই গাছটির ফুল অসাধারণ সুন্দর, ড্রাগন ফুলের মতো। ড্রাগন ফলের গাছে যেরকম ফুল ফোটে সেই ধরনের ফুলটা। এই ফুলটা রাত্রে ফোটে আর সকালবেলা চুপসে যায়। এত সুন্দর সৌন্দর্য আর থাকে না, অপূর্ব সুন্দর এই ফুলটা। রাতের রানী অর্থাৎ নাইট কুইন বলা হয়। এই গাছটা সাধারণত পাহাড়ি এলাকায় দেখা যায়, বড় বড় গাছের নিচে এই গাছটা হয়। এই গাছটার পাতার বড় বড় পাতা হয়, পাতার খাঁজ থেকে কুঁড়ি বার হয় আর তার থেকে এই এত সুন্দর ফুল ফোটে। এই গাছটা ভিজে স্যাঁতস্যাঁতে জায়গায় ভালো বৃদ্ধি পায়। সূর্যের প্রচণ্ড তাপ এই গাছ সহ্য করতে পারে না। অল্প রোদ্দুর থাকবে আর ছাওয়াটা বেশি থাকবে, সেই রকম জায়গায় এই গাছটা খুব ভালো বৃদ্ধি পায়। আর চওড়া পাতা, আর পাতার ঠিক খাঁজে এই ফুলটা হয়, বড় বড় ডালের মতো কুঁড়ি, আর সেই কুঁড়িটা ফুটে গেলে এই এত সুন্দর ফুল দেখতে পাওয়া যায়। এখানে এই গাছটির মাটি প্রস্তুত করতে গেলে সাধারণ বাগানের মাটি আর গোবর সার। এই গাছটা কিন্তু জৈব সার খুব বেশি পছন্দ করে। জৈব সার দিলে গাছে খুব ভালো বৃদ্ধি পায় এবং অসাধারণ ফুল ফুটতে থাকে। জৈব সার বলতে সরিষার খোল ভিজানো জল আর ঘুঁটের গুঁড়ো বা গোবর সার, এই ধরনের কলার খোসা ভিজানো জল বা কলার খোসা টুকরো করে মাটির সঙ্গে মিশিয়ে ব্যবহার করা যেতে পারে, তবেই কিন্তু এত সুন্দর ফুল ফুটতে থাকে। এই ব্রম্ভ কমল ফুল একটি সৌন্দর্য ফুল। এই ফুলটা ফোটা বাড়িতে খুবই সুন্দর। আর এটা সৌভাগ্য নিয়ে আসে এই ফুলটার মাধ্যমে। ফুলটা ফোটাটা কিন্তু খুবই ভাগ্যের দরকার। এই ফুলটা ফুটলে সুখ শান্তি বাড়িতে বিরাজ করে। ব্রহ্মকমল অর্থাৎ শক্তিশালী সৌন্দর্য ফুল, ব্রহ্মার সবচেয়ে প্রিয় ফুল। আর এখানে লক্ষ্মীও এই ফুলটা পছন্দ করে। ঠাকুর ঘরে প্রত্যেক ঠাকুরের পায়ে কিন্তু এই ফুলটা দেয়া যেতে পারে। অতীব সুন্দর আর একদম পাখির পালকের মতো সাদা এই পাপড়িগুলো অসাধারণ সুন্দর দেখতে। আর রাত্রে এর ঝলমল করবে, অন্ধকারে পরিষ্কার সৌন্দর্য ফুটে ওঠে এই ফুলটা। এই ফুল কিন্তু একটু যত্ন করলেই অনেক ফুল ফোটে এই গাছে। এই গাছের সারা বছর যে ফুল দেয় তা না, এই বর্ষাকালে কিন্তু গাছটায় ফুল দেয়। বর্ষাকালে ভিজে আবহাওয়ায় এই গাছের খুব বেশি বৃদ্ধি পায় আর এই সময় ফুল দেয়।